হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকে অনেক দিনের একটা শখ পূরণ করেছি, মানে পুরনো একটা শখ। অনেক দিন ধরে আমার ইচ্ছে হচ্ছিল আমি কিচেনের জন্য এরকম একটা সুন্দর রেক কিনবো, তো ফাইনালি সেটা কিনেই ফেললাম। আসলে দেখা যায় যে কেনার শখ হয়েছে, বললেই তো আর কেনা যায় না, সময় হয় না, সুযোগ হয় না, বা অনেক সময় হাতে টাকা থাকে না। সংসারের কিন্তু কেনাকাটার শেষ নেই, আপনি যতই দেখবেন ততই লাগে। আর আমি বিশেষ করে সংসারের জিনিসপত্র মানে যা দেখি তাই কিনতে ইচ্ছে করে, কিন্তু এই শখটা কিন্তু আমার অনেক দিনের যে আমি এরকম সিংয়ের উপরে যে র্যাকগুলো থাকে সেটা একটা কিনবো। তো ফাইনালি আজকে কিনে ফেললাম। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা কিন্তু সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যে যে আপু ভাইয়ারা আমার চ্যানেলটা আগে থেকে subscribe করেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। যে কোনো জিনিস আমার কাছে কিন্তু unboxing করতে খুবই ভালো লাগে। আমার কাছে তো ভালো লাগে, আমার বাচ্চারা কিন্তু আরও বেশি পাগল। মানে কোনো জিনিস যদি বাসায় আনি আর কখন এটা unboxing করব, ওরা কিন্তু সারাক্ষণ শুধু অস্থিরতায় থাকে। তা আমার সাথে কিন্তু ওরাও বসে আছে, আমি যে এটা খুলছি সাথে সাথে কিন্তু আমার ছেলে মেয়েরাও আমাকে সাহায্য করছে। তো এটা খোলার পরে কিন্তু আমি প্রথমে একটা ছোট ব্যাগ পেয়েছি, তার মধ্যে এটার মধ্যে লাগানোর জন্য যে ছোট নাট, তারপর ছোট ছোট আরও কিছু জিনিস সেগুলো আছে। এখন কিন্তু পার্ট বাই পার্ট সবগুলো জিনিস আমি একটু খুলে সাইডে রেখে দিচ্ছি। এটার ভিতরে কিন্তু এটা কিভাবে আমি লাগাবো একটা বই দেওয়া আছে, তো সেই অনুযায়ী কিন্তু আমি এটা লাগিয়ে নিব। তো দোকান থেকেই দোকানদার বলেছিল যে আমি এটা লাগিয়ে দিই, আমি বললাম না, আমি বাসায় গিয়ে লাগাবো। এগুলো লাগানোর মধ্যেও কিন্তু একটা আলাদা মজা আছে। আর এই তো শুরু করে দিলাম কিন্তু লাগানো। তো নাট লাগানোর জন্য কিন্তু এখানে ছোট্ট একটা রেঞ্চের মতো, আমরা যেরকম রেঞ্চ ব্যবহার করি টাইট দেওয়ার ক্ষেত্রে, ওরকম একটা আছে। আমি আসলে এটার নাম জানি না, তো আমি প্রথমটা লাগিয়ে নিলাম। এখন কিন্তু আমার বড় ছেলে লাগাচ্ছে, ওই পাশেও কিন্তু দুইটা নাট সেম লাগাতে হবে। তো দুই ছেলে আবার দুইটা নাট লাগাবে।
আমরা কিন্তু এই যে এই পাশটা সেটিং করে নিয়েছি, এখন ডাইরেক্ট কিচেনে চলে আসলাম। তো সিংয়ের উপরে কিন্তু আমি এটা রেখে দিচ্ছি। তা আমার সিংটা কিন্তু সিঙ্গেল, এটা কিন্তু ডাবল সিংয়ের জন্য। তো আমি একটু বড় দেখেই এনেছি, একটু বড় সড়ো হলে জিনিসপত্র রাখা যাবে বেশি। এখন কিন্তু আমি এটাকে জায়গা মতো রেখে দিচ্ছি। এখন যে জিনিসটা আমি এটাতে রাখলাম এটা হচ্ছে নাইফ রাখার জন্য। তো পিছনে আমাদের বাসার যে ছুরিগুলো আছে সেগুলো কিন্তু আমরা এই পিছনের ঝুড়িটাতে সুন্দর করে হ্যাং করে রাখতে পারবো। তো আমি কিন্তু দেখাবো আপনাদেরকে আমি কিভাবে আমার এই স্ট্যান্ডটাকে সাজাচ্ছি, সাথেই থাকুন। রেকের কভারটার উপরে কিন্তু সুন্দর করে একটা ছবি দেওয়া আছে, সেই অনুযায়ী কিন্তু আমি এটাকে সেটিং করে নিয়েছি। যেখানে যেই জালিটা পড়বে সেটা রেখে দিলাম। তারপরে কিন্তু আমি এখানে ছোট ছোট যে বাটিগুলো সেগুলো রেখে দিচ্ছি। সাধারণত আমরা সেমাই ফিরনি খেলে যে বাটিগুলো ইউজ করি সেগুলো রাখার জন্য এই সাইডটা। আর পাশের যে জায়গাটা আছে সেটাতে কিন্তু আমরা ভাত খাওয়ার সময় যে বড় প্লেটগুলো ব্যবহার করি সেগুলো রাখতে পারবো। মানে এত বেশি ইজি হয়েছে আমার জন্য এই জিনিসটা, ধোয়াধুয়ির পরেই কিন্তু আমি এই সিংয়ের উপরে রেখে দিতে পারবো। আর পানিটা কিন্তু একদম সিংয়ের উপরেই পড়বে, কোনো ঝামেলা নেই। আর নিচের পাশটাতে কিন্তু সুন্দর কিউট একটা ঝুড়ি দেওয়া আছে, সেখানে কিন্তু আমি থালা বাসন ধোয়ার সময় যে বিমগুলো ব্যবহার করি বা ফোমগুলো ব্যবহার করি এগুলো কিন্তু সুন্দরভাবে রাখতে পারবো। তার ঠিক অপোজিট পাশেই কিন্তু কাটিং বোর্ড রাখার জন্য সুন্দর করে একটা জায়গা দেওয়া আছে। এতদিন কিন্তু আমি এটাকে একটা হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখতাম, তো এটা কিন্তু খুব সুন্দর হয়েছে আমার জন্য। আমি ইচ্ছা করলে এখানে রুটি বেলার খাটও রাখতে পারবো। আর এই ছোট্ট ঝুড়িটাতে কিন্তু বাসার যে ছোট ছোট চামচগুলো আছে সেগুলো রেখে দিচ্ছি, তার পাশে কিন্তু নাইফগুলো রেখে দিলাম।
র্যাকটার সাথে কিন্তু 6টা হ্যাঙ্গারও আছে, সেগুলো কিন্তু আমি পিছনের সাইডে ঝুলিয়ে দিয়েছি। তার মধ্যে আমাদের বাসার যে চামচগুলো আছে হ্যাং করার প্রয়োজন, বা ছোট ছোট অনেক জিনিসপত্র আছে যে হাতের কাছে প্রতিদিন প্রয়োজন পড়ে, সেগুলো কিন্তু আমি যে সিংয়ের পাশে রেখে দিলে সেখান থেকে নিয়ে ব্যবহার করে ফেলতে পারবো। তো এগুলো কিন্তু আমি এখানে ঝুলিয়ে দিচ্ছি। আমি মনে করি রান্নাঘরে যদি এরকম একটা র্যাক থাকে তাহলে কিন্তু থালা বাসন ধোয়ার কাজটা খুবই সহজ হয়ে যায়। আমরা কিন্তু দিনের অনেকটা সময় রান্নাঘরে কাটাই, আর রান্নাঘরটা যদি একটু সুন্দর গোছানো গাছানো থাকে তাহলে কিন্তু মনটাও ভালো লাগে। আর আপনার বাসার যেহেতু অতিরিক্ত থালা বাসন থাকে সেগুলো কিন্তু এই র্যাকগুলোতে সুন্দর করে গুছিয়ে রাখতে দেখতে যেমন ভালো লাগে আর গোছানো গাছানো থাকে। আমি কিন্তু উপরে 2টা র্যাক ব্যবহার করেছি, আর একটা র্যাক খালি ছিল, সেগুলোতে কিন্তু আমি ফল রেখে দিচ্ছি। মানে এত ভালো লাগছিল আমার কাছে দেখতে। বাসায় ফলগুলো ছিল সেগুলো আমি ওই র্যাকটাতে যেরকম ছবিটা দেওয়া আছে সেই অনুযায়ী কিন্তু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আমাদের এই ছোট্ট জীবনে কিন্তু আমরা অনেক স্বপ্ন দেখি যে আমরা এটা করব সেটা করব, আসলে সময় সুযোগ সব কিছু হয়ে ওঠে না। আমার কাছে মনে হয় যখন যেটা শখ হয়েছে সেটা পূরণ করে নেওয়াটাই ভালো। আপনি এখন যে স্বপ্নটা দেখছেন তাকে আপনি বুড়ো বয়সে করতে পারবেন? পারবেন না। যখন যেটা মানুষ স্বপ্ন দেখে সেটা আসলে পূরণ করে নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। চলুন তাহলে এক নজরে দেখিয়ে আসি আমি আমার kitchen র্যাকটাকে কিভাবে সাজিয়েছি।